আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা উত্তর দিয়েছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই। এই কথার সাক্ষী নিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করছে। হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। আমরা জানি রবকে ভুলে না যাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা নিয়ে, আমাদেরকে ওয়াদার সাক্ষী নিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করছে। দুনিয়াতে এসে আমরা রবকে ভুলে গেছি। দুনিয়াতে এসে রবকে ভুলে গেছি। আমরা মনে করি আমাদের লালন পালন কর্তা মনে হয় আমাদের পিতা মাতা, আমাদের রিজিকের মালিক হয় আমাদের অফিসের চেয়ারের বস, আমাদের রিজিক মনে দেয় আমাদের টাকা পয়সা, আমাদের রিজিক মনে হয় দেয় আমাদের কোম্পানি, আমাদের রিজিক মনে হয় ব্যবস্থা করেন আমাদের চাকরি বাকরি। আমরা এগুলাকে রব মানতেছি, হ্যাঁ তারা আমার রব। টাকা না থাকলে কইতে খামো? সাধারণত আমাদের প্রশ্ন আসে, টাকা পয়সা না থাকলে আমরা কইতে খামো, চাকরি না থাকলে কইতে খামো? যখন মায়ের গর্ভ থেকে ছোট্ট নিষ্পাপ শিশু বাচ্চা জন্মগ্রহণ করেন, তাকে লালন পালন কে করে? মুখে বলতে পারে না, তার কি প্রয়োজন মুখে বলতে পারে না, তার কি চাহিদা বুঝাইতে পারে না। জবান তখন বন্ধ থাকে, কথা বলতে পারে না, শুধু চটপট করে আর কান্না করে। আল্লাহ তাআলা এই শিশু বাচ্চার মহাব্বত তার পিতা মাতার অন্তরের মধ্যে ঢেলে দেন। বাচ্চা যখন চিৎকার দিয়ে ওঠে, মার অন্তরটা তখন ছটফট ছটফট করতে থাকে। যত কাজেই ব্যস্ত থাকুক না কেন, মা যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়ে দুধ দিয়ে দেয়। তখন আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করছে কি? রব। মানব জাতি, মানুষকে লালন পালন করা অনেক কঠিন একটা কাজ।
বকরির বাচ্চা যখন জন্মগ্রহণ করেন, অল্প কিছুক্ষণ পরেই তারা লাফালাফি দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। মহিষের বাচ্চা যখন জন্মগ্রহণ করেন, অল্প কিছুক্ষণ পরেই সে মায়ের স্তন থেকে দুধ পান করতে পারে। কিন্তু মানুষের বাচ্চা যখন জন্মগ্রহণ করেন, সে সঙ্গে সঙ্গে দৌড়াতে পারে না, সঙ্গে সঙ্গে হাঁটতে পারে না, সঙ্গে সঙ্গে কথা বলতে পারে না, সঙ্গে সঙ্গে নিজের হাত দিয়ে খাইতে পারে না, তার জরুরত সারতে পারে না। কয়েকটা বছর পিতামাতাকে কষ্ট সহ্য করতে হয়। আল্লাহ তাআলা পিতা মাতার প্রতি সন্তানের মায়া মহাব্বত ঢেলে দেন, তার সন্তানের মহাব্বত ঢেলে দেন, ভালোবাসা ঢেলে দেন। দুনিয়ার কোন মাই পারে না তার সন্তানকে ছুঁড়ে ফেলে দিতে পারে। মা যতই কষ্ট হোক নিজের জান বাজি রেখে হইলেও সন্তানকে আগে রক্ষা করে। নিজের জান চলে যাক, সন্তান রক্ষা পাক, এটা সকল মায়েরই আশা, সকল মায়ের চেষ্টা করে। আল্লাহ তাআলা যে রব, তিনি যে মানুষকে সর্বহালতে সর্ব অবস্থায় লালন পালন করেন। পিতা মাতা হইল আমাদের জিসমি তত্ত্বাবধায়ক, কিন্তু আল্লাহ আমাদের রুহানীয় তত্ত্বাবধায়ক, জিসমিয় তত্ত্বাবধায়ক। তিনি আমার সর্বহালত দেখেন। যখন আমরা মায়ের পেটে ছিলাম তখন আমাদের কে খাওয়াইতো? সেখানে তো খায়, সেখানে জীবিত থাকে। আল্লাহ হইল রব, তিনি বিশ্ববাসীর জন্য রব, তিনি সবার রিজিক ব্যবস্থা করেন। দুনিয়ার মধ্যে যখন মানুষ ইনসান জন্মগ্রহণ করেন, তার সাথে সাথে তিনটা জিনিস সে নিয়ে আসে। সে কতদিন বাঁচবে, সে কতদিন দুনিয়ার মধ্যে বাঁচবে, সে কোথায়, কোন জায়গায়, কই থেকে তার রিজিক আসবে সেটা লেখা থাকে, এবং সে কোথায় মৃত্যুবরণ করবে। এই তিনটা জিনিস নিয়ে মানুষ দুনিয়ায় জন্মগ্রহণ করে। হযরতে মুসা আলাইহিস সালাম তার ইতিহাস অনেক লম্বা ইতিহাস। এক জ্যোতিষী ফেরাউনের কাছে আসছে। ফেরাউন তো তখন নিজেকে খোদা দাবি করত যে প্রভু, আপনার দেশে একটা শিশু জন্মগ্রহণ করবে, সে আপনার রাজত্ব ধ্বংস করে দিবে। ফেরাউন মাথা গরম হয়ে গেছে, কি বলস? হ্যাঁ, একটা শিশু জন্মগ্রহণ করবে, সে আপনার রাজত্ব, আপনার সব কিছু সে ধ্বংস করে দিবে। রাজ ফরমান জারি হয়ে গেল, এখন থেকে কোনো ছেলে বাচ্চা জন্মগ্রহণ করলে তাকে সঙ্গে সঙ্গে কতল করা হবে, হত্যা করা হবে, নাউজুবিল্লাহ। আরো ফরমান জারি করলো যে স্বামী স্ত্রী একসাথে মেলামেশা করতে পারবে না, তারপরও যদি মেলামেশা করে, যদি বাচ্চা হয় তখন ওই বাচ্চাকে সঙ্গে সঙ্গে কতল। এই ফরমান জারি হয়ে গেছে, আমার রাজত্ব ধ্বংস করে ফেলবে। এই দায়িত্ব দেওয়া হয়েছিল একজন নারীকে, যে মহিলাদেরকে পাহারা দিবে, আর একজন পুরুষ যে পুরুষদেরকে পাহারা দিবে, যে তারা যে একসাথে না হইতে পারে, স্বামী স্ত্রী যে একসাথে না হইতে পারে, আলাদা আলাদা থাকে, তার এই দায়িত্ব দুইজনকে দেওয়া হয়েছে। যে দুইজন পুরুষ মহিলাকে দেওয়া হয়েছিল, একজন হইল মুসা আলাইহিস সালামের পিতা, আর একজন হইল মুসা আলাইহিস সালামের মাতা। তারা সারাদিন দেখশন করে রাত্রিবেলায় ফেরাউনের কাছে এসে রিপোর্ট দিত যে আজকে এই অবস্থা হয়েছে, এই রিপোর্ট নিয়ে আসছে। এই সুযোগে তারা দেখা করার সুযোগ পেয়ে যেত। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম মায়ের গর্ভে সন্তান দিয়ে দিলেন। আস্তে আস্তে বড় হইতে লাগলো, বুঝার কোনো কাইফিয়ত নাই, কেউ বুঝতে পারে না যে মুসা আলাইহিস সালামের মায়ের পেটে যে মুসা আলাইহিস সালাম বড় হইতেছে। মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ হয়ে গেল। এখন মুসার মার টেনশন, চিন্তা চলে আসছে, আহারে, এখন যদি ফেরাউন জানতে পারে যে আমার সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করছে, তাকে তো হত্যা করে ফেলবে। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম মার প্রতি ওহী পাঠাইছে। কি পাঠাইছে? আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ওয়াওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ইন্না রাদ্দুহু ইলাইক।
মুসা আলাইহিস সালামের মায়ের প্রতি আল্লাহ তাআলা ওহী পাঠাইছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসার মা, তুমি তোমার সন্তানকে দুধ পান করাইতে থাকো। সুবহানাল্লাহ। তোমার যখন ভয় হবে, তোমার যখন দুশ্চিন্তা আসবে, ভয় হবে, তোমার ছেলেকে একটা বাস্কের মধ্যে ভরে নদীর মধ্যে ফেলে দিবা। আল্লাহ তাআলা ওহী পাঠাইছে, আদেশ দিছে, মুসা আলাইহিস সালামকে বাস্কের মধ্যে ভরে নদীর মধ্যে ভাসায় দিছে। রক্ষা তো করবে কে? আল্লাহ। ওয়াদা দিছে কে? আল্লাহ। মাসুম বাচ্চা, কথা বলতে পারে না, খাইতে পারে না, লড়তে চড়তে পারে না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ভাসাইতে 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 ফেরাউনের ঘাটের কাছে নিয়ে আসে। নবী তো, আল্লাহ তাআলা অনেক সৌন্দর্য দিছে, অনেক মায়া দিছে চেহারার মধ্যে। নদীর মধ্যে, ঘাটের মধ্যে আসছে, ফেরাউনের স্ত্রী দেখলো, আহারে, কত সুন্দর নিষ্পাপ বাচ্চা। আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে মহাব্বত ভালোবাসা ঢেলে দিছে।
ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
তার প্রতি মুসা আলাইহিস সালামের ভালোবাসা আল্লাহ তাআলা অন্তরের মধ্যে ঢেলে দিছেন। নিয়ে আসছে কোলে করে। তখনও পর্যন্ত ফেরাউনের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই, সন্তানের মুখ দেখে নাই। এটা আরেক ইতিহাস। তো আসিয়া বলতেছে, দেখো, ছেলেটাকে খুব মায়া লাগতেছে, মহব্বত লাগতেছে। তো আমারও কেমন কেমন লাগতেছে। তো কি করা যায়, তাকে তো লালন পালন করতে হবে, দুধ খাওয়াইতে হবে। মানে রুবুবিয়্যাত, আল্লাহ তাআলা আমাদেরকে রুবুবিয়্যাত শিক্ষা দিছে মুসা আলাইহিস সালামের ঘটনা দিয়া, যে রব, তিনি যে রব, তিনি যে আমাদের রব, পালন কর্তা, লালন কর্তা, প্রতিপালন কর্তা, এটা তিনি আমাদেরকে শিক্ষা দিছে। তো ফরমান জারি করছে যে যত মহিলা আছে সবাইকে আনো, দেখো কার দুধ খায়। সেখানে আবার মুসা আলাইহিস সালাম বোন ছিল, সে একজন একজন আনতেছে আনতেছে, তারা তো সব জানে। তো মারা খবর দিচ্ছে, মা, ফেরাউন তো এরকম ঘোষণা দিচ্ছে, চলো। তো কেউ ওর দুধ মুখে নেয় না, কেউ দুধ খায় না। ফেরাউনের চিন্তা হয়ে গেছে, আসিয়ারও টেনশন বাইরে গেছে, আহারে ছেলেটা তো কান্দাকাটি করতেছে, দুধ কইতে দেই, কেউ দুধ তো মুখে নেয় না। রাজ্যের যত মহিলা সবাইকে দরবারে সভাপতি করতেছে, কার দুধ খায়, কার দুধ খায়, পাইতেছে না, পাইতেছে না। যখন মুসা আলাইহিস সালামের মাকে নিয়ে আসছে, দুধ মুখে দিছে, সঙ্গে সঙ্গে দুধ পান করা শুরু করছে। আল্লাহ তাআলার ওয়াদা যে তোমার সন্তান আমি তোমার কাছে ফিরিয়ে দিব, তুমি শুধু ধৈর্য ধারণ করো, দেখো আমার খেলা কি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তার মার দ্বারাই লালন পালন করাইলেন, দুধ পান করাইলেন। মুসা আলাইহিস সালাম যখন আস্তে আস্তে বড় হইতে লাগলেন, তখনও পর্যন্ত ফেরাউন তার থেকে এমন আশা করে নাই, ভাবতেও পারে নাই যে এই সেই ছেলে যে আমার দ্বারা লালন পালন হইতেছে, সে আমার ক্ষমতা, আমার রাজ্য, আমার বাহাদুরি সব ধ্বংস করে দিবে। দেখো, তখনও পর্যন্ত বুঝতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলা শত্রুর ঘরেই হযরত মুসা আলাইহিস সালামকে লালন পালন করছে, বড় করছে, খাওয়াইছে, পিন্দাইছে, সবকিছু করছে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। ওয়াসবাহা ফুআদু উম্মি মূসা ফারিগা ইন কানাত লাতুবদি বিহি। আল্লাহ তাআলার ওয়াদা ছিল মুসা আলাইহিস সালামের মার সাথে, তোমার সন্তান আমি তোমার কাছেই ফিরিয়ে দিব, তুমি শুধু দেখো। আমাদের একটা সময় যখন আমরা কান্নাকাটি করতাম, তখন আমাদের রিজিকের ফয়সালা হয়ে যেত, হইতো না? বাচ্চা যখন কান্নাকাটি করে শুধু আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দেয়। এক বুজুর্গ বলেন, যখন তোমরা কান্দাকাটির অভ্যাসে ছিলা, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলতা, আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ফয়সালা করে দিত। একটা সময় তোমরা কান্দাকাটি ছেড়ে দিছো, আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি ছেড়ে দিছো, আল্লাহ তাআলাও তোমাদেরকে ছেড়ে দিছে।
এখন আমরা আল্লাহ তাআলার কাছে কান্দি না, আল্লাহ তাআলার কাছে চাই না, এই বিশ্বাসও নাই। আমাদের রিজিক আল্লাহ তাআলা উড়াই দিছে নাই। কিন্তু একটা সময় কানতাম, আল্লাহ রিজিকের ফয়সালা করতো। এখন কান্দি না, রিজিকের ফয়সালাও করে না। এক সাহাবী জমিতে চাষ করব, জমির পাশে গেছে, জমির পাশে যাইয়া আল্লাহ তাআলা হাত তুলছে, ও আল্লাহ, ও আমাদের রব, আমার জমির মধ্যে পানি নাই, আমি চাষ করব, তুমি পানির ব্যবস্থা করো। আল্লাহ সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি দিয়ে পুরো জমি ভরপুর করে দিছে। শুধু তার জমি, বা আশেপাশে জমির মধ্যে কোনো পানি নেই। সুবহানাল্লাহ। যা প্রয়োজন হইতো, যা প্রয়োজন হইতো, যে সম যেটা দরকার হইতো, তারা আল্লাহর কাছে চাইতো, আল্লাহর কাছে বলতো। তাদের অন্তরে বিশ্বাস ছিল, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সব আশা পুরা করতে পারে, আল্লাহ তাআলা আমাদের রিজিক দিতে পারে। মানুষের এটা বিশ্বাস ছিল তখন, তখন আল্লাহ তাআলা এটা দিত। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে বলছে যে নবী, আমার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করে দেন। তো নবী দোয়া করছে, আল্লাহ হাসান বসরিকে তুমি ধন সম্পদ ছেলে সন্তান দিয়ে ভরপুর করে দাও। তো হাসান বসরি তিনি বলেন যে আমি আমার নিজ চোখে আমার 100 ছেলে সন্তান নাতি পুতি দেখে গেছি। সুবহানাল্লাহ। আমাকে আল্লাহ তাআলা এত স্বর্ণ দিছে যে মানুষ জমির মধ্যে যেভাবে কোদাল দিয়ে মাটি কাটে, আমি স্বর্ণ সেইভাবে কাটতাম। আল্লাহ তাআলার কাছে বলতে হয়। এখন আমরা বলবো কিভাবে? আমাদের একিন যে আল্লাহ তাআলা পারে, একিন নষ্ট হয়ে গেছে। আমাদের একিন যে আমাদের নেতা আমাদেরকে খাওয়ায়, আমাদের সম্মান দেয়, একিন হয়ে গেছে না আমাদের? আমাদের চাকরি, চাকরি না করলে খামু কি? চাকরি আমাদেরকে কি দেয়? রিজিক দেয়। আল্লাহ দেয় না। এ আল্লাহ দেয় না, একিনটা নষ্ট হয়ে গেছে। তাওহীদ, তাওহীদ, তাওহীদের অর্থ কি? তাওহীদের চারটা অর্থ। তাওহীদের চারটা অর্থ। এর মধ্যে প্রথম অর্থ হইল আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা বিশ্বাস করতে হবে আমাদের। এক নাম্বার শর্ত, তাওহীদের এক নাম্বার শর্ত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
অন্তরের মধ্যে সন্দেহ আছে, একটু একটু সন্দেহ। কিছু কিছু নাস্তিক আছে না, তারা তো সন্দেহ করে যে আল্লাহ বলতে এর কিছু নাই, পরকাল বলতে এর কিছু নাই। কিন্তু আবার একটা সময় বিশ্বাস করে, মানে সন্দেহ, ওই সন্দেহ, কিছু দেখে না যে, কিছু দেখে না তো সন্দেহ লাগে মাঝে মাঝে। এই তাওহীদের আরেকটা শর্ত হইল সন্দেহ, কোনো সন্দেহ করা যাবে না। আল্লাহ ছাড়া তো কোনো ইলাহ নাই, এটা কোনো সন্দেহ করা যাবে না যে ইলাহ একমাত্র আল্লাহ। তিনি আছেন, তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। আল্লাহ তাআলা পবিত্র কালাম ইরশাদ করছে না যে যাদের ভিতরে সামান্য পরিমাণ সন্দেহ থাকবে না, সামান্য পরিমাণ সন্দেহ থাকবে না, আল্লাহ ইলাহ হিসেবে মানবে, নবীকে রাসূল হিসেবে মানবে, সে হইল সত্যবাদীদের, সত্যবাদী দলের অন্তর্ভুক্ত। তাদেরকে আল্লাহ সত্যবাদী বলছে যে সামান্য পরিমাণ সন্দেহ থাকবে না, এবার আল্লাহকে মানে, রসুলকেও মানে, সে হইল সত্যবাদী। তাওহীদের আরেকটা শর্ত হইল, মাঝে মাঝে আমরা মুখে বলি আল্লাহ এক, আল্লাহ লালন পালন করে, আল্লাহ খাওয়ায়, আল্লাহ সম্মানের মালিক, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ রিজিকের মালিক, কিন্তু অন্তরে নাই, অন্তরে এই বিশ্বাসটা নাই। এটা হইলো মুনাফিকি। এটা কি কি মুনাফিকি। এটা মুনাফিকি অন্তর, মুনাফিকি বিশ্বাস। মুখে বলি অন্তরে নাই, মুখে স্বীকার করি অন্তরে নাই। তাওহীদের তৃতীয় নম্বর শর্ত হইল মুখেও স্বীকার করতে হবে, অন্তরও বিশ্বাস করতে হবে যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তিনি পালন করেন, তিনি লালন করেন, তিনি খাওয়ান, তিনি সম্মানের মালিক, তিনি রিজিকের মালিক। এটা মুখেও স্বীকার করতে হবে, অন্তর বিশ্বাস করতে হবে। কিন্তু তাওহীদের ইমানের আরেকটা শর্ত, ইমানের 4 নম্বর শর্ত হইল, ইমানের 4 নম্বর শর্ত হইল মুহাব্বতের সহিত আল্লাহকে ভালোবাসতে হবে, বিশ্বাস করতে মুহাব্বতে। একজন আমারে অস্ত্র ঠেকাইলো, একজন আমারে অস্ত্র ঠেকাইলো অথবা অর্থের লোভ দেখাইলো, আল্লাহরে ভুলে গেছে, মানি না। যেটা বর্তমানে বাংলাদেশে চলতেছে, টাকার কারণে নিজের ইমানকে বিক্রি করে দিতেছে, টাকা দিতেছে, নিজের ইমান বিক্রি করে দিতেছে।
1000 টাকা, 500 টাকা, 2000 টাকা, 5000 টাকা দিয়া দিয়া তো ভোটটা দিয়া দিস অমুক মার্কায়, ইমান রয়েছে নি? সামান্য 1000 টাকার কাছে ইমান বিক্রি করে দিছে, ভোট বিক্রি করে লাইছে। যখন লাখ টাকার অফার হবে তখন তো ইসলাম ধর্ম ত্যাগ করে দিবি, যেটা বর্তমানে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলে, দিনাজপুরে, কুড়িগ্রামে, পঞ্চগড়ে চলতেছে। ইহুদি খ্রিস্টান মিশনারিরা, ইহুদি খ্রিস্টান মিশনারিরা, বাহিনী সংস্থা যারা আছে তারা কাজ করতেছে। কোন ফ্যামিলির মধ্যে গরু কিনে দিতেছে, কোন ফ্যামিলির ছোট একটা ঘর বানাই দিতেছে, কোন ফ্যামিলির মধ্যে কল বসাই দিতেছে, বসায় বসায় দিয়া দিয়া কাউকে টাকা দিতেছে, অর্থ লোভ দেখাইতেছে যে তোমরা খ্রিস্টান হয়ে যাও। অহর অহর মানুষ খ্রিস্টান হয়ে যেতেছে। যারা খোঁজ খবর রাখেন, কিছু খোঁজ নিয়ে দেখেন বর্তমানে কত মুসলমান, কত হাজার হাজার মুসলমান খ্রিস্টান হয়ে গেছে এই অর্থের কারণে, অভাব নাই। খোঁজ নেন, তারা কাজ করতেছে। বাংলাদেশের মধ্যে বিভিন্ন সহায়তার নাম দিয়ে তারা সংস্থা ঢুকছে, ইহুদি খ্রিস্টান মিশনারিরা ঢুকছে, ঢুকে ঢুকে তারা এই পার্বত্য অঞ্চলে এগুলো চালাইতেছে অসহায় মানুষদেরকে। আমাদের মুসলমানদের কিছু দোষ আছে, আমাদেরকেও কাল কিয়ামতের দিন কাঠ করে দাঁড়াইতে হবে যে আমরা অসহায় গরিবদের খোঁজ খবর নেই নাই, ঠিক মতো যাকাত আদায় করি নাই, যেটা তারা করতেছে। তারা অসহায়ের সুযোগ নিছে, যাদের টাকা প্রয়োজন টাকা দিতেছে, যাদের গরুর প্রয়োজন গরু দিতেছে, বাড়ির প্রয়োজন বাড়ি দিতেছে, ছেলে মেয়েদের পড়ার খরচ দিতেছে, যেটা আমাদের মুসলমানদের ধনাঢ্য ব্যক্তিদের উচিত ছিল খোঁজ খবর নেওয়া, আমরা করতেছি না। এই টাকার লোভে পইরা হাজার হাজার মানুষ খ্রিস্টান হয়ে যেতেছে, খ্রিস্টান হয়ে যেতেছে। বলতেছিলাম যে তাওহীদের এই চতুর্থ শর্ত হইল অন্তরে মোহাব্বতের সহিত আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহকে ভালোবাসা, লোভে না, ভয়ে না। আল্লাহ তাআলা তিনি যে রব, তিনি যে আমাদের প্রতিপালক, এই বিশ্বাসটা আমাদের অন্তর থেকে থাকা চাই। যতদিন পর্যন্ত অন্তর থেকে আল্লাহকে বিশ্বাস করবো যে তিনি আমাদের রব, তিনি আমাদের প্রতিপালক, তিনি খাওয়ান, ততদিন পর্যন্ত আমাদের রিজিকের অভাব থাকবে না, কারো কাছে মাথা নত করতে হবে না। একমাত্র আল্লাহ তাআলার কাছে যদি মাথা নত করেন, দুনিয়ার কারো কাছে মাথা নত করতে হবে না।
আর যদি আল্লাহ তাআলার কাছ থেকে, আল্লাহর দরবার থেকে ছেড়ে দেন, আল্লাহ তাআলার কাছে মাথা নত না করেন, তো দুনিয়ার প্রত্যেক জায়গায় জায়গায় আপনাকে মাথা নত করতে হবে, আপনাকে রব হিসেবে স্বীকার করতে হবে। দেখেন না, এলেম শিখছি, আল্লাহ শিখাইছে, দ্বীনের লাইনে আনছে, কোনদিন আল্লাহ তাআলা না খাওয়া রাখে নাই, রাখছে? কোনদিন রাখে নাই। যে আল্লাহ তাআলার হুকুম মতো চলে, নবী রসুলের রাস্তায় চলে, কোন আলেমকে দেখছেন না খায় থাকতে? কিন্তু এটা আমি বলতে পারবো, এমন অনেক বিএসসি পাস, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কত বেলা যে না খায় রইছে, কত মানুষ যায় সে দুঃখ প্রকাশ করছে যে শিক্ষা কি হইল, চাকরি খুঁজতে খুঁজতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে, ঘুষ দিতে দিতে ব্যাংক খালি হয়ে গেছে। আপনি যখন আল্লাহর জন্য হয়ে যাবেন, রবের জন্য হয়ে যাবেন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবেন। আল্লাহ তো নিজেই বলছে, আমার জন্য হয়ে যাও, আমি তোমাদের জন্য হয়ে যাব। তা আপনার এত টেনশন কিসের? কোথায় থেকে কিভাবে যে আপনার রিজিক আপনার সামনে চলে আসবে বলতে পারবেন না, বুঝতেও পারবেন না যে কোথায় থেকে আসছে। এই জন্য রব, লালন কর্তা, পালন কর্তা, অন্তরে মুখে সর্বহালতে আমাদের বিশ্বাস থাকতে হবে আল্লাহই আমাদের রব, আল্লাহই আমাদের লালন কর্তা। এটাই ঈমান, এটাই আকীদা, এটাই তাওহীদ। যতদিন পর্যন্ত অন্তরের মধ্যে ইয়াকিন পয়দা করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনার অশান্তি দূর হবে না, রিজিকের অভাব দূর হবে না, মানুষের পিছনে দৌড়াদৌড়ি করা দূর হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইয়াকিনের সাথে আল্লাহকে রব হিসাবে মানার তৌফিক দেন, সকলে বলে আমিন। সর্বহালতে যখন যে বিপদ পড়েন, আপদ পড়েন, আল্লাহর কাছে আগে চাইবেন, আল্লাহর কাছে আগে চাইবেন। মানুষের কাছে চাওয়ার আগে আগে মসজিদে আসবেন অথবা দুই রাকাত নামাজ পড়বেন, পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ আমার এই প্রয়োজন। সাহাবায়ে কেরাম জুতার ফিতা ছিঁড়ে গেছে, জুতার ফিতা ছিঁড়ে গেছে, এটা আল্লাহ তাআলা বলছে, আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, কি করবো? আল্লাহ এটার ব্যবস্থা করে দিচ্ছে। এভাবে বুঝাইছে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি না, ইয়াকিনও নাই যে আল্লাহ যে পারে, আল্লাহ যে আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারে, রিজিকের ব্যবস্থা করতে পারে, এই ইয়াকিন আমাদের নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন। আল্লাহকে রব হিসাবে, রুবুবিয়্যাত এই স্বীকৃতি দেওয়ার তৌফিক দেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত ক্ববলা গোসল করে।